দর্শক, এবার চলবে আড্ডাবাজি। আসছে শুক্রবার অর্থাৎ ৫ই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আর এই নির্বাচনে এবার সভাপতি পদে লড়ছেন অভিনেতা মিশা সওদাগর। চলুন দর্শক, আমরা কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলচ্চিত্রে তো এখন নির্বাচনের হাওয়া বইছে এবং এই নির্বাচনে আপনি সভাপতি পদে লড়ছেন প্রথমবারের মতন, কি মনে হচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের নির্বাচন একটা দারুণ আনন্দ দেয় আমাদের সবাইকে, আর দায়িত্ববোধ আমাদেরকে শেখায়।
হুম হুম
তো সেই দায়িত্ববোধের জায়গা থেকে এবং আমার মনে হয় আমরা খুব সচেতন, সেই সচেতনতা বোধকে ঠিক রাখার জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করা।
হুম হুম
আর এর আগেও আমি ৫বার নির্বাচনে অংশগ্রহণ করেছি, একবার পরাজিত হয়েছি, ৪বারই আমি সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছে।
জি হুম হুম জয়ী হয়েছেন। জি, এবং সেই সাহস থেকে কি আসলে এবার সভাপতি পদে দাঁড়ানো? কারণ আপনি এর আগেও নির্বাচিত হয়েছেন, যেটা বলছিলেন চারবার।
এর আগে আমি ছিলাম সেক্রেটারি জেনারেল ৪ বছর, তার আগে ছিলাম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ৫ বছর, তার আগে ২ বছর ছিলাম কালচারাল সেক্রেটারি, তার আগে আমি ২ বছর ছিলাম এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
জি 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 হুম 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 হুম
তো আমি কিন্তু ধারাবাহিকভাবে উঠে এসেছি।
হুম হুম
তো আমার এখন কোনো পদ নেই, আর আমাকে নির্বাচন যদি করতে হয় তাহলে আমাকে প্রেসিডেন্ট ছাড়া আমার অন্য কোনো পদ নেই।
হুম হুম। আরও দুটি প্যানেল রয়েছে আপনার প্রতিদ্বন্দ্বী, তার মধ্যে একটিতে আপনার প্রিয় বন্ধু ওমর সানি লড়ছেন সভাপতি পদে। জয় পরাজয় যাই হোক না কেন মেনে নেবেন?
অবশ্যই মেনে নেব। শিল্পী সমিতি হচ্ছে এটা অরাজনৈতিক একটা সংগঠন এবং অলাভজনক প্রতিষ্ঠান।
হুম হুম
এখানে প্রত্যেকটা মাননীয় বা সম্মানিত সদস্য হচ্ছে বা সদস্য হচ্ছে একটা একটা করে ফুল।
হুম হুম
এই ফুল তাদের মতামত দিয়ে তারা যেখানে সাজাবেন, এই মালাটা যাকে সাজাবেন, তারা যাকে যোগ্য মনে করবেন তাকে পরিয়ে দেবেন। যাকে মালা পরাবেন তাকে আমরা সমর্থন দিব। সেটা আমি পড়লেও অন্যেরা দেওয়া উচিত এবং আমার বন্ধু পড়লে আমি সবচেয়ে বেশি খুশি হব। এখানে যে জিতুক আমার কাছে কোনো বিষয় না, যে হারুক আমার কাছে কোনো বিষয় না। আমার মটো হচ্ছে আমি অবশ্যই শিল্পী সমিতিদের মধ্যে থেকে শিল্পীদের জন্য কাজ করে যাব।
বাহ। এবার যদি নিজের পক্ষে যুক্তি তুলে ধরতে বলি, শিল্পীরা কেন আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন?
বিগত ৫বার নির্বাচন করেছিলাম, ৪বারই আমি সর্বোচ্চ ভোট পেয়েছি।
হুম হুম জি।
তো সেই জায়গা থেকে সেই বিশ্বাস থেকেই আর কি আমার প্রেসিডেন্ট পদে নির্বাচন করা।
এর আগে শিল্পী সমিতির সভাপতি শাকিব খানকে নিয়ে অনেক অভিযোগ শোনা গেছে, অর্থাৎ প্রয়োজনের সময় হয়তো ব্যস্ততার কারণে অনেকেই সময় দিতে পারেন না। আপনার ক্ষেত্রে আপনি সেই জায়গাতে কতখানি প্রতিজ্ঞাবদ্ধ?
আমি এই জায়গাটায় 100% প্রতিজ্ঞাবদ্ধ।
হুম হুম
আমার কাজের পরিমাণ কিছু কমিয়ে দিয়ে হলেও আমি পরিপূর্ণ সময় দিব শিল্পী সমিতির জন্য।
বাহ। আপনার প্যানেল নিয়ে এবার একটু জানতে চাই, কে কে থাকছেন আপনার প্যানেলে?
আমার প্যানেলে আছেন আমার নতুন ম্যাডাম, তারপর আমার প্যানেলে আছেন জায়েদ খান, তার আমার প্যানেলে আছেন আরমান ভাই, সুব্রত, জ্যাকি ভাই, ইমন, তারপর হচ্ছে আমাদের ডন, তারপর হচ্ছে জাদু আজাদ, এরা পোর্টফোলিও পদে আছেন।
হুম হুম
আর এক্সিকিউটিভ কমিটিতে আছেন আমাদের সবার প্রিয় সেটা হচ্ছে আমাদের অঞ্জনা আপু, রোজিনা আপু, পপি, পূর্ণিমা, আলিরাজ ভাইয়া, বাপ্পারাজ, নানা শাহ, তারপর হচ্ছে নায়ক সাইমন, তারপরে নীরব, তারপর হচ্ছে আমির অভিনেতা, তারপর হচ্ছে হরবোলা।
জি। হুম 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 হুম।
এই হচ্ছে আমার কার্যকরী পরিষদ।
বাহ। গণসংযোগ আমরা জানি নির্বাচনী প্রচারণার একটা বড় অংশ। শিল্পীদের সঙ্গে আপনারা কতখানি গণসংযোগ করতে পেরেছেন?
নির্বাচন যদি নির্বাচনের মতো করি, সেই জায়গা থেকে প্রায় 3 মাস আগে থেকে আমরা গণসংযোগ আরম্ভ করে দিয়েছি, বড়দের পরামর্শ নিয়েছি।
হুম হুম
গতকালকে আমাদের শিল্পীদের আমার প্যানেলের পরিচিতি সভা হলো।
হুম হুম।
এখানে প্রায় আমি আশা করি বাংলাদেশের সমস্ত শিল্পীরাই ছিল, আর প্রায় 1000 লোকের আয়োজন ছিল। এর মধ্যে ফোন, SMS এর মাধ্যমে আমরা সবার সাথে যোগাযোগ রাখতে চেষ্টা করেছি।
বাহ বাহ। এখন পর্যন্ত শিল্পী সমিতির সভাপতিরা পালন করেননি এমন কোনো দায়িত্ব কি আপনি পালন করতে চান?
আমরা চেষ্টা করব অবশ্যই যে যে পার্টি আমাদেরকে কাজ করবে তারা যাতে আমাদের ওই কাজ করার সময় কোনো দুর্ঘটনা ঘটে গেলে ইন্স্যুরেন্স যাতে সেটা কভার করে।
হুম হুম
এর আগে শিল্পীদের কোনো কিছু হলে প্রাথমিকভাবে যে টাকাটা দেওয়া হয়, পরিপূর্ণ মানে চিকিৎসার টাকা দেওয়া হয় না।
হুম হুম।
এই জন্য আমাদের নাচের শিল্পী, আমাদের ফাইটের শিল্পী, আমাদের ছোট শিল্পী, বড় শিল্পী যারাই হোক, আমরা তাদেরকে ইন্স্যুরেন্সের আওতায় আনবো। এক।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্যানেলটা আপনি দেখবেন খুব সুন্দর একটা প্যানেল, যথেষ্ট অনেক নাম করা শিল্পী এখানে রয়েছে।
হুম হুম।
তো এদের সবাইকে দিয়ে আমরা দেশ বিদেশে যে ফান্ডটা তৈরি করব সেটা 1 কোটি টাকা মিনিমাম আমরা একটা ফিক্সড ডিপোজিট করব, যেখানে লভ্যাংশ থেকে ইনশাআল্লাহ যারা যে সমস্ত শিল্পের একটু অসচ্ছল বা কারো চিকিৎসার টাকা লাগে ওইখান থেকে আমরা দিব।
আচ্ছা।
এটা ফিক্সড 1 কোটি টাকা থাকবে।
হুম হুম।
তারপর আমরা মানে মূল বিষয় হচ্ছে যে অনেক শিল্পী আছেন যাদের সন্তানরা অসম্ভব ভালো পড়াশোনা করে, ভালো স্টুডেন্টদের আমরা বৃত্তির ব্যবস্থা করব। আর সর্বোপরি মানে শিল্পীদের সমস্ত স্বার্থ সংরক্ষণের জন্য যা যা করা প্রয়োজন আমরা সমস্ত কিছু করব।
আপনি ভারতীয় ছবি প্রদর্শন বন্ধের দাবিতে কাফনের কাপড় পেঁচিয়ে রাস্তায় নেমেছিলেন, কিন্তু আপনি ছাড়া অনেকেই আমরা দেখেছি আপনার সহযাত্রীরা ভারতীয় ছবির পক্ষে কাজ করছেন, তারপরও সেই কথা ভুলে গিয়ে। আপনি আপনার সিদ্ধান্তে কতখানি অটল থাকতে পারবেন কি মনে হয়?
আমি সবসময় একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বড় হয়েছি।
হুম হুম
আমার স্কুলিংটা হচ্ছে খুব ডিসিপ্লিনলি চলতে হবে, কারণ আমার দায়বদ্ধতা আছে।
হুম হুম
দর্শক আমাকে মিশা সওদাগর বানিয়েছে, আমাকে ব্যক্তি থেকে ব্যক্তিত্ব বান করেছে। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমি যেই নীতি বিশ্বাস করি, আমার নীতিটা হচ্ছে যে এ দেশ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা যাতে না হয়।
হুম হুম হুম
আর আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এখন যে যৌথ প্রযোজনার নামে যে ছবি হচ্ছে এটা যৌথ প্রতারণা, অবশ্যই প্রতারণা। কারণ এখানে শিল্পীরা চলে আসতেছে, ওই দেশের শিল্পীরা তারা কেবলমাত্র তাদের ওয়ার্ক পারমিট ছাড়াই তারা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছে। এটা আমার দেশ রাজস্ব পাচ্ছে না, এটা আমি প্রতিবাদ করতে পারি।
হুম
আচ্ছা, তারা অ্যাসোসিয়েশনকে জানাচ্ছে না, অ্যাসোসিয়েশনের পারমিশন নিতে হবে, তারা এটাও নিচ্ছে না। তো আমি এই ব্যাপারে খুবই সোচ্চার, যৌথ প্রযোজনা হোক সেটা সঠিক নিয়ম নীতিমালার মধ্যে হবে আমি মনে করি, কারণ দেশ যে নিয়ম করেছে সেই নিয়মকে অস্বীকার করা যাবে না।
জি,
কিন্তু আমার বিষয়টা হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি 50-50 না, আমি যৌথ প্রযোজনার ছবি অবশ্যই করব 60-40, আমাদেরকে 60 প্রেফারেন্স দিতে হবে, তারা 40 নেবে। অ্যাটলিস্ট আমি যেগুলো ছবিতে করব এর নিয়ম নীতির বাইরে কোনো কিছু হলে আমি করব না, আমি আমার সিদ্ধান্ত অটল থাকবো। আমি অনেকগুলো ছবি অফার পেয়েছি কিন্তু করিনি, আজ পর্যন্ত করিনি, ভবিষ্যতে করবো না। যদি আমার মতো সিদ্ধান্তটা হয় যে আমার দেশকে খাটো করা যাবে না, আমার দেশে টেকনিশিয়ানস থাকতে হবে, আমার দেশে আর্টিস্ট থাকতে হবে সমান সমান, ডিরেকশন থাকতে হবে সমান সমান, লোকেশন থাকতে হবে এই দেশে অর্ধেক ওই দেশে অর্ধেক, তাহলে আমি ছবি করব। আমি আমার সিদ্ধান্তে অটলই থাকবো ইনশাআল্লাহ।
বাহ, খুব ভালো লাগলো কথা বলে। আপনার দেশাত্মবোধের কথা জেনে তো খুবই ভালো লাগছে। সাধুবাদ জানাই আপনাকে বিনোদন সারাদিনের পক্ষ থেকে আরেকবার, এবং সব কিছুর জন্য অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এত ব্যস্ততার মধ্যে।
আপনারা আমাকে এখানে ডেকেছেন, আমি সম্মানিত, আমি আনন্দিত, কারণ সমস্ত ভালো কিছুর সাথে আমরা আছি। এজন্যই আমি বলি আমার 21 জনের প্যানেল, এই মিশা জায়েদ প্যানেলকে আপনারা সবাই জয়যুক্ত করবেন এই আশা নিয়ে আমি এই আশা ব্যক্ত করি, কারণ নীতিগতভাবে আমরা সবাই এক।